হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো আজকের টপিকটা হচ্ছে আপনারা কিভাবে ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে কার্ড ইউজ করতে পারবেন, that means হচ্ছে ভিসা কার্ড ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে মূলত আপনারা হচ্ছে এই ওয়েবসাইটে যারা হচ্ছে প্রথম 100 জন হচ্ছে এখানে কার্ডটা নেবেন তারা ফ্রিতে কার্ডটা পাবেন এবং হচ্ছে ইউজ করতে পারবেন। তো এটা কীভাবে পসিবল তো আজকের ভিডিওতে দেখাই দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, তো লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝখানে চলে আসবে। তো এটার নাম হচ্ছে পোকিপে। তো এটাতে হচ্ছে আপনারা ফার্স্ট অফ অল হচ্ছে এখানে চাইনিজ লেখা আছে, তো এটা আমরা কি করব, এখান থেকে এই যে দেখেন ইংলিশ, এটাতে ক্লিক করে দিব। এই যে তো আমরা কিন্তু এটা কিন্তু ইংলিশ অটোমেটিক আমাদের নিয়ে নিছে। তখন আমরা কি করব, এখানে একটা ইমেল দিয়ে দিব। আমরা একটা ইমেল দিলাম, দেন হচ্ছে গেট কোডে ক্লিক করে দিব। দেখেন এখানে হচ্ছে গেট কোড লেখা আছে, এটাতে আমরা ক্লিক করে দিব। গেট কোডে ক্লিক করার পর দেখেন আমাদের মেইল বক্সে একটা হচ্ছে কোড চলে আসবে। তো ওয়েট করেন, তো আমরা ইমেল দিতে চলে যাচ্ছি। তো দেখেন এখান থেকে কিন্তু একটা কোড চলে আসছে। তো কোডটা হচ্ছে যে এইটা, এটা হচ্ছে কোড। তো এটা আমরা কি করবো, কপিতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে দেখেন আমরা কোডটা হচ্ছে পেস্ট করে দিব, দেন হচ্ছে গেট it now এটা ক্লিক করে দিব। তো দেখেন আমাদের রেজিস্ট্রেশন সাকসেসফুলি। তো এখান থেকে তাদের হচ্ছে একটা নোটিফিকেশন দিয়ে দিয়েছে, তো এটা আমরা কনফার্মে ক্লিক করে দিব। তো দেখেন এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝখানে চলে আসবে। তো এই কার্ডটা হচ্ছে মূলত আপনারা হচ্ছে পুরো ওয়ার্ল্ড ওয়াইডে হচ্ছে ইউজ করতে পারবেন। আর এটার সবথেকে ভালো বিশেষত্ব দিক হচ্ছে আপনারা হচ্ছে ক্রিপ্টো থেকে হচ্ছে এখানে লোড করতে পারবেন। That means হচ্ছে এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন এটা কিন্তু ডিপোজিট অপশন লেখা আছে, তো আমরা ডিপোজিটে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আমার যদি বাইন্যান্সে ইউএসডিটি থাকে তো আমরা ইউএসডিটিতে ক্লিক করবো, অথবা বিটিএইচ, ইটিএইচ, ইউএসডিসি, তো যে কোনো একটা আমরা ইউএসডিটিতে ক্লিক করলাম। দেন হচ্ছে এখানে আপনার নেটওয়ার্ক সিলেক্ট করবেন, টিআরএক্স হতে পারে অথবা পলিগন, বা আমরা TRC20টাই ইউজ করে থাকি সচরাচর। এখানে কপি করে হচ্ছে আমরা এটা বাইন্যান্স থেকে সেন্ড করে দিলে আমাদের এই যে নিউ কার্ড, নিচে দেখেন কার্ড লেখা আছে, তো নিচে হচ্ছে কার্ড লেখা আছে, এটাতে ক্লিক করবেন, আমাদের কার্ডটা কিন্তু এখানে চলে আসছে। দেখেন কার্ডটা কিন্তু চলে আসছে। তো এটা হচ্ছে মূলত হচ্ছে আপনাদের কার্ডটাকে অ্যাক্টিভ করতে হলে এখানে হচ্ছে আমাদের ফার্স্ট অফ অল হচ্ছে এখানে আমাদেরকে হচ্ছে নিচে দেখেন ম্যান আইকন আছে একটা, তো ম্যান আইকনে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে কেওয়াইসিটা হচ্ছে পূরণ করতে হবে। তো দেখেন এখানে কেওয়াইসিটা আপনাদেরকে সাবমিট দিতে হবে। তো সাবমিট দেওয়ার পর আপনারা এটা কেওয়াইসিটা হচ্ছে যদি পরবর্তীতে ভিডিও চান তো কেওয়াইসি ভিডিওটা দিতে পারি। আর কার্ডটা অ্যাক্টিভ করার জন্য আপনারা হচ্ছে কী করবেন, এখান থেকে হচ্ছে ডিপোজিট $1 ডিপোজিট করবেন, ওটা তো আপনার কার্ডেই থেকে যাবে। তো কার্ডে ডিপোজিট করার পর এখানে যখন ডিপোজিট করবেন তখন আপনার কার্ডের সব কিছু দিয়ে দিবে যে আপনি হচ্ছে কার্ডের হচ্ছে নাম, নাম্বার সব কিছু আপনারা এখানে অটোমেটিক পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।